তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে আমরা বাঁশের তৈরি চাই দিয়ে চিংড়ি মাছ শিকার করতে আইছি। দেখি আজকে আমরা কি মাছ পাই। লাড়া দিও। ভিউয়ার্স দেখেন, ওইটা কাটালি মাছ বাজে। আলহামদুলিল্লাহ। মাছ কাটা ছাড়াও। ভিউয়ার্স, আমাদের এর ভিতর প্রচুর পরিমাণ চিংড়ি মাছ আছে। এখন প্রায় চিংড়ি মাছের সিজন শেষ, তাই একটু মাছ কম বাজে। আদ্দি বাইর করো না, ইদ্দি বাইর করো। ভিউয়ার্স, প্রচুর পরিমাণ কচুরের ভিতর দেখেন। ভিউয়ার্স, আরও একটা সাইড ধরে যাইতেছি, দেখি এই সাইডে আমরা কি মাছ পাই। আশা করি ভালো মাছ পাবো, গুদা মাছ পাবো। আজকে একটা, এখন তো একটা গুদা আমরা পাই নাই, ঠ্যাঙালা বড় বড় গুদা। আশা করি এই সাইডে পাবো। এইটা করে আমাদের ভিউয়ার্স, এইটাই মাছ বাজছে, দুইটা গোদা বাজে শুধু। ভিউয়ার্স, দেখি এই সাইডে কি মাছ বাজে। ভিউয়ার্স, এটার ভিতরে একটা কাটারি মাছ বাজছে। এখন সব কাটালিতে ডিম হইছে। এখন আমাদের চিংড়ি মাছের সিজন প্রায় শেষের দিকে, এখন আশ্বিন মাস পড়ছে, তাই আমরা প্রায় 3 থেকে 4 মাস পর্যন্ত এই চাইগুলো পাচ্ছি মূলত। আর জোরেল 15 দিন মতো আমরা এই চাইগুলো পাতবো, তারপর আমরা এই চাইগুলো থেকে আর মাছ ধরতে পারবো না, মাছ পাবো না। হয়েছে।
ভিউয়ার্স, আর একটা চাই তুলতে এলাম, দেখি এই সাইডে কি মাছ পাই। ভিউয়ার্স, এই সাইডের ভিতর কিন্তু তিন চারটা কাটালি মাছ, বড় গোদা মাছ আছে। লাড়া দাও, একটা লাড়া দিয়ে দাও ভিউয়ার্স, লাড়া দাও, জোরে লাড়া দাও। ভিউয়ার্স, এই হলো ঠ্যাঙালা গোদা ছাড়া মাছ।
এই ঠ্যাঙালা গোদাটা এটা হাত দিয়ে বার করা লাগবে।
এদিকে, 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 এদিকে। হ্যাঁ। গোদা মাছটা দেখাও তো। ভিউয়ার্স, এই দেখেন মাছ। ভিউয়ার্স, আমাদের এদিকে চাইর হলো কচুরির ভিতর আমরা এই সাইডটা পাচ্ছি, ভালোই মাছ পাই আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, গোদা, মাশাআল্লাহ। আকাশে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে, দেখেন বৃষ্টি ফোঁটা ফোঁটা পানি পড়ে। এখন যারা আমার চ্যানেলটাকে subscribe করেনি, অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দেন। সবাইকে ধন্যবাদ।